Hey everyone, আসসালামু আলাইকুম, welcome to another vlog. আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাসার দিকে। সো জায়গাটা খুবই সুন্দর, রাস্তাটা তোমাদেরকে দেখাবো, আশা করি তোমরা খুবই এনজয় করবা। সো চলো আমরা আমাদের বাসার দিকে এগোচ্ছি। আর এখানের ভিউটা ভাই অস্থির, সেই লাগতেছে দেখে। যাই হোক, তোমাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না, বাট রিয়েল লাইফে কিন্তু অস্থির লাগতেছে। সো এখানে একটা গ্রামের রাস্তা, খুবই সুন্দর, আর এই পাশের ভিউ গুলো আরো বেশি সুন্দর লাগতেছে। সো এখানে দোকান আছে দুটো। সো একটা দোকানের নাম হচ্ছে অর্ণব হেয়ার কাটিং, আর একটা দোকানের নাম হচ্ছে Tasmin business centre. Okay, so lot of দোকান এখানে। সো ডান পাশে হচ্ছে এটিআই, আর রাস্তা দিয়ে হেঁটে হেঁটে ভাই জোস লাগতেছে, জোস ফিল পাচ্ছি, তোমাদেরকে বলে বোঝানোর মতো না। সো চলো যাই, যেতে থাকি। আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। সো ওকে, গাছের ভিউ গুলো দেখো ভাই অস্থির, অনেক পাখি ডাকতেছে, প্লাস আমিও কথা বলতেছি। সো ওকে, আশা করি তোমরাও এনজয় করতেছো। সো এই দেখো ভিউ, জোস, খুবই ভালো লাগতেছে এখানে হেঁটে। সো যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা প্লিজ কাইন্ডলি সাবস্ক্রাইব করে দাও। এই দেখো সূর্য মামা উঠে গেছে। সো ওকে, নো প্রবলেম, আমরা হেঁটে হেঁটে অনেক দূর যাব, প্লাস তোমাদের সাথে ভ্লগও শেয়ার করব। সো এখন বাজতেছে প্রায় সকাল 7:18, দেখতেই পারতেছো। সো সময় সকাল 7:18 বাজতেছে। সো ওকে, চলো যেতে থাকি। আর এদিকে গাছপালা ভাই অস্থির, জোস ফিল পাচ্ছি এদিকে হেঁটে। সো আশা করি তোমরাও খুবই এনজয় করতেছো। সো ওই দেখো সূর্য দেখা যাচ্ছে, প্লাস এনের ভিউ গুলো অস্থির। সো এখানে গাড়ি দেখো, একটা গাড়িও রাখা আছে। প্লাস ডান পাশে হচ্ছে ATI, so agriculture training institute ডান পাশে। আর ভিউ দেখো ভাই, সেই অস্থির লেভেলের প্রাকৃতিক ন্যাচারাল ভিউ। সো ওকে, আশা করি তোমরা খুবই এনজয় করতেছো। চলো, আর আমার কিন্তু ভাই গ্রাম ভালো লাগে শহর থেকে। সো আমরা গ্রামের দিকে ট্যুর দেওয়ার চেষ্টা করব ইন ফিউচার। সো আশা করি তোমরাও খুবই এনজয় করবা। সো ভিডিওটা কেমন লাগতেছে প্লিজ কাইন্ডলি কমেন্ট করে জানাই দিও। আশা করি তোমরা কমেন্ট করে রেসপন্স করবা ইনশাল্লাহ। সো যেহেতু আমরা এই ভিডিওটার শেষের দিকে চলে আসছি, সো চলো। আর পায়ের অবস্থা খুবই খারাপ, সো হেঁটে হেঁটে অনেক অবস্থা খারাপ হয়ে গেছে, আমি শু পরে বের হয় নাই। সো এটা হচ্ছে আমার একটা বদ অভ্যাস বা ব্যাড হ্যাবিট বলা যায়। সো এই দেখো খুবই সুন্দর লাগতেছে এখান থেকে ভিউটা দেখে। সো এই দেখো ব্রো, ওয়াও জোস। সো জোস একটা ফিল্ড, প্লাস ওইদিকে যাওয়ার রাস্তা ছিল বাট এখানে লাগানো, সো আমরা ওইদিকে যাব না। আর ভিডিওটা কে কোথা থেকে দেখতেছো কাইন্ডলি কমেন্ট করে জানাবা, আশা করি তোমরা কমেন্ট করবো। ওই দেখো অনেকগুলো বাস যাচ্ছে প্লাস ট্রাক যাচ্ছে। আর এটা হচ্ছে জাফলং থেকে আসতেছে বাসগুলো, সকালের বাস। সো আশা করি তোমরা খুবই এনজয় করছো। যেহেতু আমরা ভিডিওটা শেষ পর্যায়ে চলে আসছি, যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই কাইন্ডলি সাবস্ক্রাইব করে দিও। আশা করি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। দেখাবেন ইনশাআল্লাহ পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।